অনেক দিন ধরে ভাবছিলাম goror mangsho shotki দিব, তো এটা আমার কাছে অনেক বেশি ঝামেলা, কষ্ট এরকম মনে হতো, সেই জন্য আর দেওয়া হয়নি এতদিন। তো আজকে ভাবলাম যে না দিই। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি দু তিনটে তেজপাতা। তেজপাতাটা কিন্তু ছিঁড়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসে। তারপর দুইটা দারচিনি দিলাম, দিলাম এলাচি। এলাচিটা আমি আস্তটা দেইনি, গুঁড়াটা ব্যবহার করেছি। আর তারপর এখানে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা এড করেছি। আর সঙ্গে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর নেড়েচেড়ে মিশিয়ে বলক আসা পর্যন্ত রান্না করেছি। তারপর মাংসটা কিন্তু এড করে দিয়েছি। আর মাংসটা কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখন আমি এটাকে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ছেঁকে নিব ছাঁকনিতে। ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর যখন মাংসটা একটু হালকা শুকিয়ে আসবে, পানিটা ঝরে যাবে, তখন আমি সুই সুতাতে গেঁথে নিলাম। এই প্রসেসটা কিন্তু আসলে সঠিক না, তারপর আমি এইভাবেই করছি। আর যে গোনাগুলাতে দেওয়া হয় সেইটা নাই আর কি, সেই জন্য। তো আল্লাহ ভরসা দিয়েই দিলাম। দুদিন একটানা শুকানোর পর দেখেন ফাইনালি অনেক সুন্দর হয়েছে। আমি আসলে ভাবতে পারিনি যে আমারটাও হবে। আসলে যেগুলো একটু ঝামেলা মনে করেন সেগুলাই নিজে নিজে করতে যেন ভালো লাগে না। তারপরেও কিন্তু পরিস্থিতি এমন হয় যে অনেক কাজই নিজেকেই করতে হয়। তো আজকে ফাইনালি দিয়েই দিলাম shotki মাংসটা। তো shotki মাংসের recipe টা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যেদিন রান্না করব সেদিনও আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। আর এখন কিন্তু আমি shotki মাংসগুলোকে একটা ডিবিতে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর নর্মাল ফ্রিজে কিন্তু প্রায় ছয় থেকে সাত মাসের মতো বা আট মাসের মতো থাকে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।